যাদের যাদের মনিটাইজেশন হয় নাই তারা কিন্তু শুনবেন, আপনারা একটু ধৈর্য ধরে শুনুন। আমি যেটা কথা বলছি, আপনাদের মনিটাইজেশন কিন্তু আপনারা নিজেই করতে পারবেন। মেটা কোম্পানি থেকে যে ক্রিয়েটার যে স্টুডিও, সেখান থেকে কিন্তু একটি ভিডিও ছেড়ে দিয়েছে, এখান থেকে একটা লিঙ্কও দিয়েছে যে আপনাদেরকে কিন্তু মনিটাইজেশন সবাইকে দিবে। যারা ব্র্যান্ডার, যারা প্রতিনিয়ত কাজ করছেন, যারা প্রতিদিন রিলস ভিডিও আপলোড করছেন, তাদেরকে তারা ফেলে দিবে না। তাদেরকে কিন্তু মনিটাইজেশন দেওয়ার জন্য আরেকটি প্রসেস কিন্তু নিয়ে নিয়েছে। আপনারা কিন্তু এই মনিটাইজেশনের জন্য আপনারা অ্যাপ্লাই করুন। আপনি অ্যাপ্লাই করতে গেলে আমি এখনই দেখাই দিচ্ছি, এখানে আমি আপনাদেরকে এখনই দেখাই দিচ্ছি। দেখুন, আপনারা অনেক দিন থেকে অনেকে বলছেন মনিটাইজেশন আমাদের এখনও হচ্ছে না। আপনাদের মনিটাইজেশন অবশ্যই দিবে। এই যে রোবোটিং সিস্টেম যে মনিটাইজেশন সেট আপগুলো দিয়েছে, এই মনিটাইজেশন দেওয়ার পরে আরেকটি ভিডিও ক্রিয়েটার স্টুডিওতে ছেড়ে দিয়েছে ওরা মেটা কোম্পানি থেকে। মেটা কোম্পানি কিন্তু তারা বলছে যে আমরা সরি, দুঃখিত, যে আমরা কিন্তু এবার কিন্তু আপনাদেরকে একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখানে আপনারা I am interest submit করুন। আপনারা দেখছি তারা কিন্তু তাড়াতাড়ি আপনাদেরকে মনিটাইজেশনের জন্য প্রক্রিয়া শুরু করে দিবে। আপনারা কিন্তু অতি শীঘ্রই এখানে কিন্তু I am ইন্টারেস্টটা সাবমিট করবেন। এখন আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এই লিঙ্ক কিভাবে বের করবেন আপনাদেরকে দেখাই দিচ্ছি। চলুন, let go.
Content monetization পেতে গেলে আপনাকে ফেস সার্চ বারে যেতে হবে। যাওয়ার পরে দেখবেন Facebook কন্টেন্ট ক্রিয়েটার নামে যে অ্যাপটি অফিসিয়াল লঞ্চ করেছে, এই অ্যাপের মধ্যে যেতে হবে আপনাকে। এটা অরিজিনাল Facebook ফর কন্টেন্ট ক্রিয়েটারের জন্য। এখানে আপনি যাওয়ার পরে দেখবেন এখানে মনিটাইজেশনের জন্য দেখবেন একটা দেখতেই পাবেন। দারুণ, এই যে নিচে যাচ্ছি আমি, দেখুন এই যে নিচে দেখতে পাবেন আপনার হচ্ছে মনিটাইজেশন কিভাবে আপনি পাবেন, তা আপনার সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখাচ্ছি আমি। মনিটাইজেশন যাওয়ার পরে দেখবেন ওরা এখানে একটা লঞ্চ করেছে সুন্দর করে। এই যে এই যে এই যে এই যে এই যে ভিডিওটা এখানে দেখছেন কি লিখছে, ব্র্যান্ডার কাছে আমরা দুঃখিত, Facebook Conten Monitizetoin প্রোগ্রামে আবেদন করতে। এবার আবেদন করতে এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, দেখুন কি সুন্দর করে লিঙ্ক দিয়ে দিয়েছে। এই লিঙ্কে থেকেই আপনাকে সেখানে লিঙ্ক টাচ করতে হবে। লিঙ্ক টাচ করার থ্রুকে আপনি আবার মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। দেখুন এই যে I am interested, I am interested এখানে টাচ করবেন। ইন্টারেস্টেড টাচ করার পরে দেখবেন পেজটি এরকম করে খুলে যাচ্ছে। এই যে এখানে Facebook content monetization beta interest form, এইভাবে কিন্তু ওরা লিঙ্কের মাধ্যমে করাচ্ছে এটা। তারপরে হচ্ছে এখানে আপনি যদি লিঙ্কের মাধ্যমে করেন তাহলে কিন্তু এটা একবারে অফিসিয়াল অ্যাপের মধ্যে চলে যাচ্ছে তাদের। এখানে দেখবেন ইমেল আছে, ইমেলটা দিয়ে দিবেন। ইমেল আপনার যে ইমেলে, এই যে ইমেলটা আমি দিয়ে দিলাম। তারপরে আপনার যে Facebook এর যে লিঙ্ক, সেই কপি লিঙ্কটা সেখানে পেস্ট করতে হবে আপনাকে। হ্যাঁ, এখানে পেস্ট করবেন। তারপরে দেখবেন আদার্স সোশ্যাল মিডিয়া যদি থাকে সেখানে আপনি আদার মিডিয়া করবেন। তারপরে let go যে আছে সেখানে আপনি let go করবেন। হ্যাঁ, এইভাবে আপনাকে কিন্তু এটা কিন্তু পূরণ করলেই আপনার কিন্তু মনিটাইজেশন তাড়াতাড়ি।